প্রধানমন্ত্রীর বিভিন্ন মাপের দাড়ি নিয়ে খোঁচা চন্দ্রিমার। মালদা জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, একশো দিনের কাজের টাকা না দেওয়া এবং বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের প্রতি অসম্মানের প্রতিবাদে সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি সোমবার দুপুরে মালদা টাউন হলে অনুষ্ঠিত হয়ে গেল সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সভাপতি আব্দুল রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাক্তন সংসদ তথা মহিলা নেত্রী অর্পিতা ঘোষ, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সাগরিকা সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও পৌরসভার কাউন্সিলরবর্গ। এদিন মালদা জেলার সতেরোটি ব্লক থেকে মহিলা নেত্রীরা উপস্থিত হয়েছিলেন সংঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠানে। তীব্র ভাষায় আক্রমণ করেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বড় মেজ ছোট দাড়ি রাখছেন, তা নিয়েও কটাক্ষ করেন তিনি। নির্বাচনের আগে রাম মন্দির নিয়ে রাজনীতি করেছেন প্রধানমন্ত্রী। প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবেন, কোনো প্রতিশ্রুতি তিনি রাখেননি। গরিব মানুষের একশো দিনের প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র। বিজেপির স্লোগান মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, তা নিয়েও কটাক্ষ করেন তিনি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যা করেছেন বিগত দিনে কোনো মুখ্যমন্ত্রী তা করেননি। আগামী লোকসভা নির্বাচনে মহিলাদের বড় ভূমিকা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের তেইশটি সাংগঠনিক জেলার মধ্যে তিরিশতম সভা অনুষ্ঠিত হচ্ছে মালদায়। ইতিমধ্যে প্রায় এগারো হাজার পাড়া বৈঠক করা হয়েছে। প্রায় দেড় মাস ধরে আয়োজন করা হয় পাড়া বৈঠকের। এই দিন মালদা জেলাতেও মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে মহিলাদের নিয়ে সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি গ্রহণ করা হয়।
মানসিকতাকে আমরা ধিক্কার জানাই।
গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করুন, বিজেপি নামক ভয়ানক একটা দল আমাদের পরিস্থিতিকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে। আর তারও দোষর হয়েছে কয়েকজন, কয়েকটা দল, আমরা নাম বলতে চাই না। তারা পিছন দিক দিয়ে একজন রান্না করছে আর একজন লকড়িটা আগুন দিচ্ছে। এরা আগুন দিচ্ছে এই জন্য আমাদের সামাজিক বিভেদ করে দেওয়া, এরা আগুন দিচ্ছে এই আমাদের অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করা। এরই বিরুদ্ধে আপনাদেরকে লড়তে হবে, আপনাদের বুঝাতে হবে।
है, अरे खाक मुमकिन है, अगर मोदी है मुमकिन है तो पंद्रह লাখ किधर दिया? তো এবার মুমকিন হয় দিতে হবে ভাই। একটার পর একটা মিথ্যে কথা বলে গেছে। দু কোটি চাকরি দিয়ে দেবো, কটা চাকরি দিয়েছে হিসাব করবেন তো? বিজেপি বন্ধুরা বাড়িতে আসবে না, এখানে তো খুব রমরমা, খুব নাচানাচি, আমরা অমুক করবো তমুক করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আপনাদের উত্তর মালদায় খগেন মুর্মু আছেন না, বিজেপির এমপি আসলে এবার ধরুন তাকে চেপে, একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন। বাড়িতে ঢুকলে বেরোতে দেবো না পনেরো লাখ না দিলে, একদম বেরোতে দেবেন না। দেখি।
আমাদের প্রশাসনিক জেলা তেইশটি, সাংগঠনিক জেলার পঁয়ত্রিশটির মধ্যে আজকে মালদা জেলায় তিরিশতম সভা হচ্ছে। প্রত্যেকটিতে আমি গেছি এবং প্রত্যেকটায় আমার সহকর্মীরাও আমাকে সঙ্গ দিয়েছেন এবং গেছেন। তাই আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই। দেখুন, বলছিল মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এসব কিসব যেন বলে, কিসব যেন বলে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আরে महिलाओं के आंसू क्या है, नमकीन है? मोदी है तो सब कुछ नामुमकिन है। खाली जो आंसू है वो नमकीन है, वो आंसू ही गिरती है और वो आंसू ही नमकीन जो है, ये मोदी की ये जो स्कीम्स है इसके लिए है। কারণ কোনোটাই মুমকিন হয় না, সব এই আমাদের চোখের জলে, নোনতা চোখের জল, সেই জলটা বইয়ে দেয় কে? ওই মোদী সরকার।
Malda Today.